নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের কাছে সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ 22শে ডিসেম্বর 5ই পৌষ শুক্রবার এবং আগামীকাল 23শে ডিসেম্বর 6ই পৌষ শনিবার। এই দুদিন আপনারা এই মোক্ষদা একাদশী ব্রত পালন করতে পারেন। যেহেতু আজকে 22শে ডিসেম্বর শুরু হচ্ছে এবং আগামীকাল 23শে ডিসেম্বর শনিবার দিন শেষ হচ্ছে। বন্ধুরা, সনাতন ধর্মে সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত শ্রেষ্ঠ বলে বিবেচিত করা হয়। প্রতি মাসে দুই পক্ষের উপস্থিতির কারণে দুটি একাদশী হয়। একটি পক্ষ হলো শুক্লপক্ষ এবং অন্য পক্ষটি হলো কৃষ্ণপক্ষ। বছরের প্রতিটি একাদশীর আলাদা আলাদা নাম এবং বিশেষ তাৎপর্য রয়েছে। বন্ধুরা, শাস্ত্রমতে মোক্ষদা একাদশীর ব্রত পালনে ব্যক্তি লোভ, আসক্তি, হিংসা এবং সমস্ত পাপ নাশ হয়, শরীর এবং মন, আত্মা শুদ্ধ হয়ে যায়। কথিত আছে, এই ব্রতের প্রভাবে মানুষের পূর্বপুরুষদের মোক্ষ প্রাপ্তি হয়, তাদের কর্মফলের বন্ধন থেকে মুক্তি মেলে যায়। মোক্ষদা একাদশী ব্রত পালন করলে অশ্বমেধ যজ্ঞের সমান ফলাফল লাভ করা যায়। বিষ্ণু পুরাণ অনুযায়ী বছরের অন্য 23 একাদশীর ফল শুধুমাত্র মোক্ষদা একাদশী ব্রত করলেই লাভ করা যায়। যারা প্রতিটি একাদশী পালন করেন তারা অবশ্যই জানেন যে একাদশীর ব্রত তখনই পূর্ণ হয় যখন সেই একাদশী ব্রত পাঠ বা শ্রবণ করা যায় সেই দিনে। বলা হয়েছে যে যদি কেউ কোনো কারণবশত একাদশীর ব্রত পালন করতে না পারেন, তাহলে একাদশীর দিন একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান shri vishnu র উদ্দেশ্যে অন্তত একটি প্রদীপ যদি জ্বালাতে পারেন, তাহলে সেই একাদশীর পূর্ণফল কিছুটা হলে আপনারা লাভ করতে পারবেন। বন্ধুরা, যেহেতু প্রত্যেকটি একাদশী shri vishnu অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সমর্পণ করা হয়, তাই এই একাদশীর দিন অবশ্যই শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যদি সম্ভব হয় একটি প্রদীপ জ্বালাতে আপনারাও পারেন এবং এই একাদশীর ব্রত কথাটি কমপক্ষে একবার অবশ্যই শ্রবণ করুন। আশা করি প্রিয় দর্শক বন্ধুরা, এই মোক্ষদা একাদশী ব্রত কথাটি আপনাদের শুনে খুবই ভালো লাগবে। বন্ধুরা, এই বছর এই মোক্ষদা একাদশী শুরু হচ্ছে 22শে ডিসেম্বর এবং 5ই পৌষ শুক্রবার সকাল 8টা 16 মিনিট থেকে এবং শেষ হচ্ছে 23শে ডিসেম্বর শনিবার 6ই পৌষ সকাল 7টা 11 মিনিটে। আপনারা যারা 22শে ডিসেম্বর এই ব্রতটি পালন করবেন তারা 23শে ডিসেম্বর দুপুর 1টা বেজে 22 মিনিট থেকে বিকেল 3টা বেজে 25 মিনিটের মধ্যে সেটা শেষ করবেন। এবং যারা 23শে ডিসেম্বর ব্রত পালন করবেন তারা পরের দিন 24শে ডিসেম্বর সকাল 7টা বেজে 10 মিনিট থেকে সকাল 9টা বেজে 14 মিনিটের মধ্যে এই ব্রতটি ভঙ্গ করতে পারেন। বন্ধুরা, চলে আসা যাক এই বিস্তারিতভাবে ব্রত কথাটি শোনার জন্য। বন্ধুরা, বিস্তারিতভাবে এই মোক্ষদা একাদশীর ব্রত কথাটি আপনাদের সামনে বলতে চলেছি। পুরাণ মতে পাণ্ডব রাজা যুধিষ্ঠিরের সাথে ভগবান শ্রীবিষ্ণুর কথোপকথনে এই মোক্ষদা একাদশী ব্রত কথাটি উল্লেখ করা হয়েছে। বন্ধুরা, পাণ্ডব রাজা যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় রয়েছে। এই মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি হবে, বিধি বা কি হবে এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, আমায় তা বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের উদ্দেশ্যে বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত হবে। সর্বপাপনাশিনী ও ব্রত সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে এই দিনে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে সর্বস্তুতি, নৃত্য, গীত আদিসহ রাত্রি জাগরণ করা কর্তব্য। বললেন, হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি আপনাকে শোনাচ্ছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়ে যাবে। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, সেই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভ যোগ্য পাবেন। বন্ধুরা, শুনে নিন সেই গল্পটি। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত।
প্রজাদের তিনি পুত্রের মতো লালন পালন করতেন। তাঁর রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যে সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা থেকে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন যে, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় আমার পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছু বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? তখন ব্রাহ্মণগণ মহারাজকে বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানাতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মাহাত্ম বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন সেই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্যের প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্র সবার সাথে যথাবিধি মোক্ষদা একাদশী পালন করতে লাগলেন। ব্রতে পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্য দানের ফলে সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। তখন রাজার পিতা বললেন, হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। তারপরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী পালন করে তার সমস্ত পাপ বিনাশ হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফলপ্রাপ্ত হন। এই কথা বলে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের কাছে এই মোক্ষদা একাদশীর ব্রত কথাটি শেষ করলেন। বন্ধুরা, আপনারা এই একাদশীর ব্রত কথাটি শুনে অবশ্যই ভালো মনে করবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ বলে লিখতে ভুল করবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।